ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমার বইয়ের দ্বিতীয় পর্বের 131 পৃষ্ঠা থেকে 136 পৃষ্ঠা পর্যন্ত সমস্ত সমাধান করিয়ে দেব। 131 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো, বড় ছোট বুঝি। সায়নের কাছে 21টি দেশলাই কাঠি আছে, কিন্তু দেশলাই বাক্সে 31টি কাঠি রাখতে হবে, কতগুলো বেশি দরকার দেখি। এবার দেখো, সায়নকে রাখতে হবে, একক দশক করে লিখে দেওয়া রয়েছে, এককের ঘরে 1 আর দশকের ঘরে 3, 31টি কাঠি। এখানে কাঠি দিয়ে কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে। দেখো 10টি কাঠি, 10টি কাঠি, 10টি কাঠি আর শেষে একটি কাঠি, তাহলে 3 দশে 30 আর একটি কাঠি 31। তারপর দেখো, কিন্তু সায়নের কাছে আছে 21টি কাঠি। 21টি কাঠিকে দেখো এখানে 10 10 20 আর একটা কাঠি, 21টি কাঠি। তাহলে দেখো এখানে কিন্তু বিয়োগ করতে বলেছে যেহেতু, তাহলে কিন্তু তোমাদের বিয়োগ করতে হবে। এখানে বিয়োগটা করেই দেওয়া রয়েছে। দেখো এককের ঘরের 1 1 আছে, 1 1 মিলে গেলে কিন্তু বিয়োগের ক্ষেত্রে শূন্য হবে। দেখো নিচে শূন্য বসানোই রয়েছে। আর দুইয়ের পরের থেকে যদি 3 পর্যন্ত গুনতে যাও কয় কর হয়, দেখো দুইয়ের পরে 3 1 কর, এখানে 1 বসানোই রয়েছে। তাহলে আরও দরকার 10টি কাঠি। তাহলে দেখো এখানে কিন্তু 10টি কাঠি দেওয়া রয়েছে। এবার ওপরে দেখো কিভাবে কাঠিগুলোকে কেটে দেওয়া হয়েছে। 20টি কাঠি, ওপরের 20টি কাঠি কেটে দেওয়া হয়েছে আর 1 1 কেটে দেওয়া হয়েছে। তাহলে কয়টা পড়ে থাকলো? 10টি কাঠি। এই 10টি কাঠি কিন্তু তোমার এখানে পড়ে রইল। তারপরে দেখো তাই 31 21-এর থেকে বড়। তাহলে দেখো 31 তো সবসময় 21-এর থেকে বড় হবে, তাই এখানে আমি ফাঁকা করে বড় লিখে দিয়েছি এবং বড়র মধ্যে টিক চিহ্ন দিয়ে দিয়েছি। এবার দেখো বলছে 31 ফাঁকা ঘর ছিল 21, এই চিহ্ন বা এই চিহ্ন বসাই। তাহলে আমি দেখো 21-এর দিকে তীরের মুখটা করে দিয়েছি, কারণ কি বড়রা সবসময় ছোটদের দিকে তীরটা থাকবে। তাহলে দেখো 31-এর থেকে কিন্তু 21টা ছোট, তাই 31 কিন্তু 21-এর দিকে মারছে তীরটা। এটা তোমরা সবসময় মনে রাখবে যে বড়টা ছোটটাকে তীর মারবে, মানে তীরের মুখটা সবসময় ছোটটার দিকে থাকবে, তাহলেই তোমরা আর কোনোদিনও ভুলবে না। তারপর দেখো যদি সায়নকে 41টি দেশলাই কাঠি বাক্সে রাখতে হতো তবে হিসাব করে দেখি কত বেশি কাঠির দরকার। তাহলে দেখো এখানে কাঠি রাখতে হবে, আমি লিখে দিয়েছি ফাঁকা ঘরটিতে 41টি, আর সায়নের কাঠি আছে 21টি। তাহলে দেখো এখানে যদি আমি বিয়োগ করি তাহলে 1 1 মিলে গেলে 0, আর দুইয়ের পর থেকে যদি 4 পর্যন্ত গুনি তাহলে দেখো দুইয়ের পরে 3 4, তাহলে হচ্ছে কিন্তু 2 কর হচ্ছে, তাহলে 2 বসিয়েছি দশকের ঘরে, তাহলে 20টি।
আরও 20টি কাঠি দরকার। তারপরে দেখো 41 21-এর চেয়ে বড় ছোট দুটা দেওয়া রয়েছে, তাহলে 41 অবশ্যই 21-এর চেয়ে বড়, তাই আমি ফাঁকা ঘরে বড় লিখে দিয়েছি আর বড়র ওপরে টিক চিহ্ন দিয়ে দিয়েছি। এরপর দেখো এখানে আছে চিহ্নগুলো বসানো। দেখো 31 21কে তীর মারছে, মানে তীরের মুখটা। তারপরে দেখো 41 21কে তীর মারছে, যেহেতু ছোট তাই বড়টা কিন্তু ছোটটার দিকে তীর মারছে। 51 থেকে 21 ছোট, তাই বড়টা ছোটটাকে তীর মারছে, মানে তীরের মুখটা ছোটটার দিকে হবে। তারপরে দেখো 61 21, এখানেও ছোটটার দিকে কিন্তু তীরের মুখটা রয়েছে। 71 21, এখানেও কিন্তু 21-এর দিকে তীরের মুখটা রয়েছে। তারপর দেখো 81 21, এখানেও দেখো 21-এর দিকে কিন্তু তীরের মুখটা রয়েছে। এরপর এককের ঘরের অঙ্ক একই রেখে দশকের ঘরের অঙ্ক বাড়ালে বা কমালে সংখ্যার মান বাড়ে বা কমে। 132 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো পুঁতি দিয়ে মালা গাঁথি। জেরিনা 27টি পুঁথি দিয়ে মালা গেঁথেছে, পলি 17টি পুঁথি দিয়ে মালা গেঁথেছে। কার মালায় পুঁতি বেশি দেখি? তাহলে দেখো জেরিনার মালায় এখানে 27টি পুঁথি রয়েছে, এখানে দেখো পাশে 27টি লেখা আছে। পলির মালায় 17টি পুঁথি রয়েছে, এখানে দেখো। তাহলে এখানে আমরা কি করব, কার বেশি আছে বের করতে গেলে বিয়োগ করতে হবে। তাহলে এককের ঘরে 7 আর 7, 7 7 মিলে গেলে বিয়োগের সময় সবসময় শূন্য হয়, এখানে শূন্য লেখাই আছে। আর দেখো একের পর থেকে 2 পর্যন্ত যদি গুণি কয় কর হয়, একের পরে 2 এক কর হয়, তাই 1 এখানে বসানো রয়েছে, তাহলে 10টি হবে। এরপর দেখো তাই জেরিনার মালায় পলির চেয়ে 10টি পুঁতি বেশি, তাহলে জেরিনার অবশ্যই বেশি, যেহেতু 27টি পুঁতি ছিল আর পলির 17টি ছিল, বোঝাই যাচ্ছে যে জেরিনার মালায় কিন্তু 10টি পুঁতি বেশি আছে। তাই 27 ফাঁকা ঘর ছিল 17, এই চিহ্ন বা এই চিহ্ন বসাই, তাহলে 27টা 17কে কিন্তু তীর মারছে। কেন? যেহেতু 17টা 27-এর থেকে ছোট, তাই তীরের মুখটা 17-র দিকে হবে। এবার দেখো হাতে কলমে কাঠির সাহায্যে বুঝিয়েছে। 27, এখানে দেখো 10 10 20 আর 7টি কাঠি 27, আর এখানে দেখো 10 আর 7 17।
17টি কাঠি রয়েছে। তাহলে দেখো 27 বিয়োগ 17, এখানে 17টি কাঠি কিন্তু 27-এর থেকে কেটে দিয়েছে। দেখো এখানে 27টি কাঠি আছে, তার মধ্যে 17টা কেটে দিয়েছে, তাহলে কটি থাকবে? 10টি। এখানে দেখো 10টি কাঠি কিন্তু আছে, পাশেও লেখা আছে 10টি। তাই কোনটা ছোট কোনটা বড় দেখার জন্য প্রথমে দশকের ঘরের অঙ্ক দেখব, তারপরে এককের ঘরের অঙ্ক দেখব। এখানে দেখো ড্যাশ বা সরি এই চিহ্ন বা এই চিহ্ন বসাই। তাহলে দেখো এবার 27 ফাঁকা ঘর ছিল 36, তাহলে 36টা কিন্তু 27-এর থেকে বড়, তাই 27-এর দিকে তীর চিহ্ন হবে। তারপরে দেখো 41 29 আছে, যেহেতু 29টা 41-এর থেকে ছোট তাই 29-এর দিকে তীর চিহ্ন দেওয়া রয়েছে। তারপরে দেখো 56 65, দেখো 65 থেকে কিন্তু 56টা ছোট, তাই 56-র দিকে তীরের মুখটা রয়েছে। 42 58, 58 থেকে 42টা ছোট, তাই 42-এর দিকে তীর চিহ্নটা রয়েছে। তারপরে আছে 71 68, 71-এর থেকে 68 ছোট, তাই 68-র দিকে কিন্তু তীর চিহ্নটা দেওয়া হয়েছে। এরপরে দেখো 1 নম্বর, ছোট থেকে বড় বা ঊর্ধ্বক্রমে সাজাই। ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, মানে নিচে থেকে ওপরে, ঠিক আছে। তাহলে দেখো আছে 85, 96, 77, 66, 60। তাহলে ছোট থেকে বড় সাজাবো, আমি সাজিয়ে দিয়েছি। দেখো 60 হবে প্রথমে, তারপরে 66, তারপরে 77, তারপরে 85, তারপরে 96। এরপর দেখো 2 নম্বরে বড় থেকে ছোট সাজাই অধঃক্রমে, অধঃক্রম মানে ওপর থেকে নিচে, বড় থেকে ছোট। তাহলে দেখো অঙ্কটা কি রয়েছে, 50, 48, 88, 77, 40। তাহলে এটাকে যদি সাজিয়ে লিখি বড় থেকে ছোট, প্রথমে হবে 88, তারপরে হবে 77, তারপরে হবে 50, তারপরে হবে 48, তারপরে হবে 40। তোমরা এভাবে করে নেবে। এরপর 131 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো, সরি 133 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো, রিড the sentences, বাক্যগুলিকে পড়ো। ইনসেক্টস আর স্মল, কীটপতঙ্গরা হয় ছোট। All insects have 6 legs, সব পতঙ্গদের 6টি পা আছে। মোস্ট ইনসেক্টস can fly, বলছে কিছু কিছু পতঙ্গ উড়তে পারে। They have wings, তাদের ডানা আছে। Insects are in the world we live in, বলছে কীটপতঙ্গ এই বিশ্বেই বসবাস করে যেখানে আমরাও বসবাস করি। They are in the garden, তারা বাগানে থাকে।
They are in the desert, তারা মরুভূমিতে থাকে। They are in the hills, তারা পাহাড়ে থাকে। They are everywhere, তারা সব জায়গাতেই থাকে। তোমরা এটা ভালো করে পড়বে। এরপর দেখো টিক the correct answer, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। প্রথমে দেখো আছে 1 নম্বরে insects are big huge small, তাহলে স্মল হবে, তাই আমি স্মলের ওপরে টিক চিহ্ন দিয়ে দিয়েছি। 2 নম্বরে দেখো all insects have 4 6 5 legs, এখানে 6 হবে, তাই 6-এর ওপরে কিন্তু আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি। 3 নম্বরে দেখো most no all insects can fly, এটা মোস্ট হবে, তাই মোস্টের উপরে আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি। 4 নম্বরে দেখো insects are only in the hills, only in the desert, everywhere, এটা এভরিহয়ার হবে, তাই এভরিহয়ারের ওপরে আমি কিন্তু টিক চিহ্ন দিয়ে দিয়েছি। তোমরা এভাবে করে নেবে। এরপর দেখো লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। ইনসেক্টস অল অ্যারাউন্ড তোমাদের রাইমসটার নাম। এখানে দেখো lady bugs and butterflies buzzing bee up in the sky, বলেছে মেয়ে ছারপোকারা আর প্রজাপতিরা ঝিঝি করে শব্দ করছে বা গুনগুন করে শব্দ করছে bees up in the sky, আকাশের মধ্যে। তাহলে কারা কারা আকাশের মধ্যে গুনগুন করে শব্দ করছে? লেডি বাগস, বাটারফ্লাইজ আর বিস। তারপরে দেখো tiny tiny little ants crawling up and down the plants, বলছে টিনি টিনি কথার অর্থ হচ্ছে ছোট ছোট পিঁপড়েরা হামাগুড়ি দিয়ে একবার নিচের দিকে আসছে গাছের, একবার উপরের দিকে যাচ্ছে। Many insects can be found in the sky and on the ground, বলছে কিছু কিছু কীটপতঙ্গদের আমরা দেখতে পারি আকাশে উঠছে এবং আকাশে দেখতে পাই এবং মাটিতে বা গ্রাউন্ডে আমরা কিন্তু দেখতে পাই। তোমরা এটাকে ভালো করে পড়বে এই রাইমসটাকে, এই রাইমসটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। এরপর 134 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো টুপির সংখ্যা বাড়াই। এখানে দেখো দুটি টুপি আছে, আবার এখানে দুটি টুপি আছে।
মিলে কটি টুপি হলো? চারটি টুপি হলো। তাহলে পেলাম 2 যোগ 2 4, দুটি দুইয়ের দল মিলে 4 হলো। এখানে দল দুটি, প্রতি দলে দুটি। আবার এখানে দেখো দুটি টুপি, দুটি টুপি ও দুটি টুপি মিলে কটি টুপি হলো? 6টি টুপি হলো। তাহলে পেলাম আমরা 2 যোগ 2 যোগ 2 সমান সমান 6। তিনটে দুইয়ের দল মিলে 6 হলো। এখানে দল 3, প্রতি দলে দুটি টুপি। এরপর দুটি টুপি, দুটি টুপি, দুটি টুপি ও দুটি মিলে 8টি টুপি হলো। পেলাম 2 যোগ 2 যোগ 2 যোগ 2 সমান সমান 8। চারটি দলে দুইয়ের দল মিলে 8 হলো। এখানে দল 4, প্রতি দলে দুটি টুপি। তাই 2 যোগ 2 যোগ 2 যোগ 2 যোগ 2 সমান সমান 10। 2 যোগ 2 যোগ 2 যোগ 2 যোগ 2 যোগ 2 সমান সমান 12। তাহলে দেখো তোমরা যদি এইভাবে যোগগুলো করো তাহলে 12ই কিন্তু হবে, উপরেরটা 10 হবে। তাহলে দুটো দুইয়ের দল মিলে 4 হলো, এটা ছোট করে কিভাবে লিখব? 2 গুণ 2 4 এভাবে লিখব। গুণ এই চিহ্নের নাম গুণ, কাটাকাটি যে দেওয়া রয়েছে কাটা চিহ্নটা, এই চিহ্নের নাম গুণ চিহ্ন। তাহলে এটা করতে হবে। দুইবার 2 যোগ করেছি, তাই বলবো দুইয়ের সঙ্গে 2 গুণ করে গুণফল 4 পেলাম। এরপর 135 নম্বর পৃষ্ঠায় দেখো ছোট করে নতুনভাবে লিখি। এখানে দেখো 2 অ্যারো চিহ্ন দিয়ে 2 রয়েছে। তাহলে এরপরে দেখো একটা দুইয়ের দল 2, তাহলে 2 গুণ 1 ছোট করে পাই গুণফল। 2 গুণ 1 যদি করি তাহলে 2 অক্ষে 2 হবে। এরপর দুটো দুইয়ের দল 4, তাহলে 2 যোগ 2 4, ছোট করে পাই 2 গুণ 2 সমান সমান গুণফলে 4। এরপর দেখো তিনটি দুইয়ের দল 6, 2 যোগ 2 যোগ 2 6, ছোট করে পাই 2 গুণ 3 সমান সমান 6।
চারটি দুইয়ের দল 8, 2 যোগ 2 যোগ 2 যোগ 2 সমান সমান 8। ছোট করে পাই 2 গুণ 4 গুণফল 8। পাঁচটি দুইয়ের দল 10, 2 যোগ 2 যোগ 2 যোগ 2 যোগ 2 10। ছোট করে পাই 2 গুণ 5 সমান সমান গুণফল 10। এরপর দেখো এখানে তিনটি ফুল ও তিনটি ফুল মিলে 6টি ফুল, তাহলে 3 যোগ 3 সমান সমান 6। ছোট করে যদি আমরা লিখি এটাকে 3 গুণ 2 6, গুণফল 6। এরপর দেখো চারটি টিপ, চারটি টিপ, চারটি টিপ, তাহলে কয়টি টিপ হলো এখানে? 12টি টিপ হয়েছে। এখানে দেখো চারটি টিপ, চারটি টিপ যোগ চারটি টিপ, 12টি টিপ। তাহলে ছোট করে পাই 4 যোগ 4 যোগ 4 12, আর এখানে দেখো 4 গুণ 3 সমান সমান 12। তোমরা এইভাবে করবে। এরপরে দেখো নিজে করি। 1 নম্বর 3 যোগ 3 যোগ 3 9, ছোট করে আমরা কিভাবে পাবো? 3 গুণ 3 9। 2 নম্বরে 2 যোগ 2 যোগ 2 যোগ 2 যোগ 2 10, ছোট করে কি করে পাবো? 2 গুণ 5 10। 3 নম্বরে দেখো 4 যোগ 4 8, ছোট করে কি করে পাবো? 4 গুণ 2 গুণফল 8। 4 নম্বর দেখো 5 যোগ 5 যোগ 5 15, ছোট করে কিভাবে পাবো? 5 গুণ 3 গুণফল 15। 5 নম্বরটা দেখো 7 যোগ 7 14, ছোট করে কিভাবে পাবো? 7 গুণ 2 14। তোমরা এইভাবে করবে। এরপর দেখো আলাদা আলাদা দল গড়ি। তাহলে দেখো একটা দলে তিনটা ফুল, আরেকটা দলে তিনটা ফুল, তাহলে 3 গুণ 2 মানে দুটা দল ছিল, তাই গুণফল 6 হয়েছে। এখানে দেখো তিনটি করে দুটি ফুলের দল, এখানে কিন্তু 6 হলো, 3 গুণ 2 সমান সমান 6। এরপর দেখো দুটি করে ফুল রয়েছে কয়টি দলে? তিনটি দলে, দুটি করে তিনটি ফুলের দল। তাহলে ছোট করে যদি লিখি 2 গুণ 3 সমান সমান 6।
এরপর দেখো চারটে করে ব্যাঙ রয়েছে কয়টি দলে? দুইটি দলে। তাহলে ছোট করে লিখলে 4 গুণ 2 সমান সমান গুণফল 8। এরপর দেখো দুটি করে ব্যাঙ রয়েছে চারটি দলে, তাহলে এটাকে যদি ছোট করে লিখি 2 গুণ 4 সমান সমান গুণফল 8। এরপর দেখো দুটি করে পেয়ারা রয়েছে পাঁচটি দলে, তাহলে এটাকে যদি আমরা ছোট করে লিখি দেখো 2 গুণ 5 সমান সমান 10। এরপর দেখো পাঁচটি করে পেয়ারা রয়েছে দুটি দলে, এটাকে যদি আমরা ছোট করে লিখি তাহলে 5 গুণ 2 সমান সমান গুণফল 10। তোমরা এভাবে ফাঁকা ঘরগুলো কিন্তু পূরণ করে নেবে। আর ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আমি পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব।